বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিতেছ, তোমাদের বাংলা সাজেশনটা এখন দেখাবো। তোমরা আজকের এই ভিডিওটা দেখলে বাংলাতে আশা করি কোনো সমস্যা থাকবে না। বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন একশো মার্কের সাজেশন তোমরা দেখতে থাকো, আমি দেখাতে শুরু করতেছি। ওকে, প্রথমেই বলে নিই, তোমাদের পরীক্ষায় সৃজনশীল থাকবে এগারোটি, উত্তর দিতে হবে সাতটি। তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন প্রশ্নের মধ্যে সৃজনশীল আসবে, বোর্ড প্রশ্নের মধ্যে সৃজনশীল আসবে এগারোটি, তার মধ্যে তোমাদেরকে যে কোনো সাতটি উত্তর দিতে হবে। এবং নৈবেদিক থাকবে তিরিশটি, তিরিশটির মধ্যে তিরিশটি দিতে হবে। ষাটটিতে সৃজনশীলের সত্তর মার্ক আর তিরিশটি নৈবেদিকে তিরিশ মার্ক। টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। সৃজনশীল সত্তর মার্কের মধ্যে তোমরা তেইশ মার্ক পাইলে পাস করবা, আর যদি তেইশের নিচে পাও তাহলে তোমাদের ফেল আসবে। এবং নৈবিত্তিকে তোমাদের তিরিশ মার্কের মধ্যে দশ মার্ক পাইলে তোমরা পাস করবা, আর দশের নিচে পাইলে তোমরা ফেল করবা। ওকে, তোমাদের বাংলা যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা সৃজনশীল ভাগ হলো চারটা ভাগে ভাগ করা হয়েছে, ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ, চারটা ভাগে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। প্রথম খ বিভাগে প্রথম খ বিভাগে তোমাদের আহ প্রশ্ন আসে গদ্য থেকে, গদ্য থেকে চারটি প্রশ্ন আসে সৃজনশীল, যে কোনো হচ্ছে দুইটি সৃজনশীল দিবা গদ্য থেকে। এরপরে কবিতা, কবিতা থেকে তিনটি আসে, যে কোনো দুইটি তোমরা দিবা। এবং উপন্যাস থেকে আসবে দুইটি, যে কোনো একটি দিবা। এবং নাটক থেকে আসবে দুইটি, যে কোনো একটি দিবা। এভাবে টোটাল তোমাদের এগারোটি প্রশ্ন আসবে, তার মধ্যে দুইটি দুইটি, একটি একটি, ছয়টি, আর বাকি যেখান থেকেই তোমরা বাকি একটি সৃজনশীল যে কোনো বিভাগ থেকে দিলেই হবে। টোটাল তোমাদের সাতটি সৃজনশীল দিতে হবে। ওকে, এরপরে দেখি আমরা ক বিভাগ গদ্য, গদ্য থেকে তোমাদের কিছু বাছাইকৃতভাবে রাখা হয়েছে, তোমরা এগুলা ভালো করে রিভিশন দিবা এবং ভালো করে পড়বা। এগুলা থেকে আসবে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের উপর। অপরিচিতাকে তিন স্টার মার্ক করে দেওয়া হয়েছে, তোমরা এটা ভালো করে পড়বা। বিলাসী তিন স্টার মার্ক দেওয়া হয়েছে, তোমরা ভালো করে পড়বা, অতি গুরুত্বপূর্ণ। আমার পথ, এটাও তিন স্টার মার্ক করে দেওয়া হয়েছে, তোমরা এটাও গুরুত্বপূর্ণ, এটাও ভালো করে পড়বা। মানব কল্যাণটাও পড়বা, এটা দুইটা দুইটা স্টার মার্ক। মাসি পিসিও দুইটা স্টার মার্ক, মাসি পিসিও ভালো করে পড়বা। বায়ান্নর দিনগুলো তিনটা স্টার মার্ক, রেইনকোট তিনটা স্টার মার্ক। ওকে, যেগুলা এখানে দেওয়া হয়েছে তোমরা এগুলা ভালো করে পড়বা, তাহলে তোমাদের গদ্যেতে আর কোনো সমস্যা হবে না। এরপরে যাই কবিতার অংশে। খ বিভাগ থেকে কবিতা আসে তোমাদের যে কোনো তিনটি আসে, এর মধ্যে যে কোনো তোমরা দুইটি দিবা। আহ সোনার তরী তিন স্টার মার্ক দেওয়া হলো বিদ্রোহী কবি, তারপরে হলো প্রতিদান তাহারই মনে পড়ে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তীর কথা বলছি। এইগুলা তোমরা ভালো করে পড়বা, কবিতাতে আর কোনো সমস্যা থাকবে না। যদি এইগুলা তোমরা সম্পূর্ণ ভালো করে শেষ করতে পারো, কবিতাতে আর কোনো সমস্যা হবে না আশা করি। ওকে, এরপরে তোমাদের যা রাখা হয়েছে সেটা হলো ঘ বিভাগ। ঘ বিভাগ থেকে উপন্যাস আসে। উপন্যাস হলো লালসালু। লালসালুটা অবশ্যই ভালো করে পড়বা, এখান থেকে এমসিকিউ আসবে এবং সৃজনশীলও আসবে। এরপরে নাটক, নাটক থেকে শির নাটকের নাম হলো সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলাটা একটা নাটক তোমাদের, একটা নাটকটাই ভালো করে পড়বা, এখান থেকে সৃজনশীলও আসবে এবং দুইটা সৃজনশীল আসবে এবং এমসিকিউ আসবে। সো তোমরা এই দুইটা লালসালু এবং সিরাজউদ্দৌলা এই দুইটা ভালো করে পড়তে হবে তোমাদের, যেহেতু এখানে এই দুইটা থেকে তোমাদের লালসালু এবং সিরাজউদ্দৌলা থেকে চারটা সৃজনশীল আসবে, যে কোনো দুইটা দিতে হবে, তার মানে বিশ মার্ক। আরো এমসিকিউ যদি তিনটা করে ধরো ছয়টা, ছয়টা তার মানে ছয় মার্ক, তার মানে তোমাদের এই দুইটা ভালো করে পড়তে হবে। ওকে, তোমরা এইভাবে প্রতিটা সাবজেক্টের সাজেশন পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং প্রতিটা কোন বিষয়ে সাজেশন প্রথম তোমরা চাও তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ তোমাদেরকে।